মিষ্টি বৌ আমার কেনো দেখি মোট খারাপ তোমার। আজ বাড়িতে কি হয়েছে মা নাকি কিছু বলেছে? আজ বাড়িতে কি হয়েছে মা নাকি কিছু বলেছে? জলদি করে বলো আমায়, সহে না যে দেরি আর। মিষ্টি বউ আমার কেন দেখি মন খারাপ তোমার। বেবির কথা শুনে কানে ছেলে ছুটে মায়ের পানে। আলহামদুলিল্লাহ। কম হয়ে গেল এ ভাই? আচ্ছা এক কুইন্টাল করে দেন, যান। আচ্ছা হলো, যান যাক। তিন ব্যাগ সিমেন্ট আর পঞ্চাশ কিলো ভুট্টা লিখেন, লিখেছেন? আচ্ছা কেশিয়ার সাহেব কই গো? কোনটা কেশিয়ার সাহেব? আচ্ছা কেশিয়ার ভাই আসেন, আপনি নিয়ে আসেন, বক্তাকে নিয়ে আসেন তো। এ কত কত? এক হাজার কম যে হয়ে গেল ভাই, এক হাজার একটু বাড়িয়ে দেন ভাই। আল্লাহ আকবার। দেখেন আজকে বাবা বেঁচে নাই গো, তার জন্য মেয়ে পাঁচশো টাকা দান করেছেন। আল্লাহ তুমি দানকে কবুল করো, বাবার কবরকে প্রশস্ত করো, কিয়ামতের দিন আল্লাহ মেয়ে বাবার পরিচয় দিয়ে জান্নাত দিও, আল্লাহ আমিন। আচ্ছা ও কেশিয়ার ভাই যে চুপ করে বসে আছেন আপনি, দেন ভাই দেন। আচ্ছা তো যখন চাইছে কেশিয়ার হিসাবে সম্মান দিয়েছে, যা পারে সেটাই নেবো, দেন। যাক আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ, যেটা দিলেন এটাই আল্লাহর হাজার শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এ ভাইজান দু হাজার বলছে গো ভাই, আলহামদুলিল্লাহ পাঁচ হাজার। আমি এটাই বলতে চাইছিলাম, আলহামদুলিল্লাহ পাঁচ হাজার টাকা দিলেন। দেখছেন কত বড় মন গো দান দেওয়ার। হযরত আরাবা আউসি নিজের গোলামকে দিয়ে দিলেন। পরবর্তীতে এবার তাদের ভক্তগুলো গিয়ে জিজ্ঞাসা করছে কে বেশি সব থেকে দামি। সমস্ত লোকজন একত্রিত হয় বলছেন আরাবা আউসির থেকে দামি দুনিয়াতে কেউ নেই। ভাই হাফ করিয়েন না, ফুল করে দেন, যান যান আলহামদুলিল্লাহ। আচ্ছা এক কুইন্টাল করে দেন, যান। ও দু কুইন্টাল, আলহামদুলিল্লাহ, নিজের লোক বলছে গো, আমি তো জানি না, মসজিদের পাশে বাড়ি। আলহামদুলিল্লাহ, মসজিদের ওই পাশে আমার কবর দিও ভাই। ভাই দুই কুইন্টাল করে দিলাম, পাঁচশো টাকা নগদ, দুই কুইন্টাল ভুট্টা। আলহামদুলিল্লাহ, দেখছেন মসজিদের পাশেই বাড়ি গো। আলহামদুলিল্লাহ, উনি এত মসজিদটাকে ভালোবাসেন, বলা সাথ দিয়ে দিয়েছেন। এই মাইকে গজল বলতে পারবো না আজকে, না এই মাইকে আমি টানতেই পারছি না, খুব কষ্ট হচ্ছে। মাইক না থাকলে হয়, সমস্ত বক্স দিয়েছে আর গলাটা টেনে শেষ করে দিল। আচ্ছা দেন ও ভাই তাড়াতাড়ি, আর একা দুজন দেন তাড়াতাড়ি করে। না আছেন গ্রামের মানুষ যারা দেবেন। কত ভাই? এক হাজার। এটা ঠিকাদার? আরে আল্লাহ রে, এ ভাই ঠিকাদার আপনি কাছে আছেন, পরিচয় দিচ্ছেন না আপনি। ঠিকাদার তো ভালো দিতে হবে একটু দেন। অনেকগুলো যে পকেট থাকে গো, পকেটগুলো কি হলো? বাইরে ঠিকাদার কম টাকা হয় নাকি? দেখেন এ ভাই চার হাজার টাকা লিখেন, যাও যাও। আলহামদুলিল্লাহ, লিখেন। দেখছেন আল্লাহ যেন আগামী দিনে বড় ঠিকাদার বানিয়ে দেন ভাইকে। আল্লাহ ভাই তুমি দানকে কবুল করো, আল্লাহ ভাই যেন হায়াত দারাজ করো, আল্লাহ সুখের জিন্দেগি দাও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
কলিমুদ্দিন পাঁচশো টাকা একটা মসজিদের ফ্যান।
আলহামদুলিল্লাহ, কলিমুদ্দিন ভাই পাঁচশো টাকা আর একটা মসজিদে ফ্যান দেবেন, লিখেন।
আসেন পাঁচশো টাকা, আর দোকানটা চোদ্দ টাকা গাড়ি আছে ওকে ডাকে।
হাসেন ভাই পাঁচশো টাকা, দোকানটা বড় বড় গাড়ির মালিক আর পাঁচশো টাকা দিয়েছেন ভাই। ফ্যানটা কে দিলেন ভাই? এই ফ্যানটা যে দিলেন ওই যে ভাই হেঁটে যাচ্ছে ওই যে, হ্যাঁ
কলিমুদ্দিন বাড়ি কোথায় ওটা জানতে হবে তো।
আচ্ছা আলহামদুলিল্লাহ। বেনামিতে দুইজন ভাই বাইক নিয়ে যাচ্ছিলেন, দেখেন দান করলে নেকি পান তা জানেন, দুই ভাই মিলে দিয়ে গেছেন এক হাজার টাকা। এ ভাই দুই গাড়ির মালিক পাঁচশো টাকা দিলেন, কি নাম? হাসান ভাই। কোনটা? ও হাসান ভাই পাঁচশো টাকা দিয়েছেন। আল্লাহ আপনাকে অনেক সম্পদ দিয়েছেন। আপনি ভাবছেন গাড়ি আমার, বাড়ি আমার, সব আমার, না, এগুলা শুধু সব ওয়ারিশের মাল। আপনি নিজ হাতে যেটা করবেন সেটাই আপনার মাল। তো আমি একটু অনুরোধ করছিলাম, গাড়ি বাড়ি সব পড়ে থাকবে বন্ধু, আপনি যেটা দান করবেন সেটাই আপনার সাথে যাবে। পাঁচশো টাকা নয়, একটু আপনি বেশি করে বাড়িয়ে দিন, দেন একটু বাড়িয়ে দিন। যেখানে আছেন আপনি শুনতে পাচ্ছেন তাহলে বাড়িয়ে দিন, দেন। আচ্ছা আর কে গো ভাই, আর কে দেবেন? এবার আপনারা গুছে বসেন, সময়টা অনেক চলে গেল। আমি এগারোটায় হয়তো ছাড়তাম, সেখানে সাড়ে এগারোটা হয়ে গেল, পঁয়ত্রিশ বেজে গেল। আপনারা দান দিতে দিতে টাইমটা অনেক নিলেন। আল্লাহ আমার ভাইজানদের তুমি সুখ দাও, আল্লাহ তাদের শান্তি দাও, আল্লাহ তাদের মসজিদের পথিক বানিয়ে দাও।
ফার্নিচার ওলা কত ভাই, কত ভাই? ও বিন্নগর, বিন্নগর আবার জামাই। এ তাহলে জোর করা যাবে না, জামাই যা দিবে তাই নেওয়া যাবে। ও বহনু হনু, ও আচ্ছা আচ্ছা, এক দিদি বহনু তো আবার জোর করা যায়। দেন ভাই একটু দেন, বহনু মানে বড় মানুষ, আলহামদুলিল্লাহ। আর বহনু যা দিবে তাই নেন।
তোর হয়েছে তাজবে কিছু দিয়ে দে, তোর হয়নি ভাই।
আচ্ছা দেন দেন ভাই স্টিলের, আচ্ছা লিখেন, জোর করিয়েন না। যাক আলহামদুলিল্লাহ, স্টিলে একটা জানলা দেবেন ভাই। আপনারা দান এবার হায়দার ভাইয়ের হাতে দেবেন, কমপক্ষে এক দেড় ঘন্টা ওনার কাছে বক্তব্য শোনেন, আপনারা খাতায় লিখে লিখে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।